অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে স্বাগত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হাতিশালা 6 লেন থেকে একটু এগিয়ে গিয়েই যে ইনফোসিস আছে, সেই ইনফোসিসের সিগন্যালের সামনেই হঠাৎই কিন্তু বেশ কিছু আশাকর্মী তারা রাস্তা অবরোধ করে দিয়েছে। মূলত অবরোধ করার মূল কারণ হচ্ছে যে কলকাতা পুলিশ এই বাসে করে যারা আশাকর্মীরা স্বাস্থ্য ভবনে যাচ্ছিলেন এবং তাদের কিছু দাবি দাওয়া নিয়ে হঠাৎ করে তাদেরকে পুলিশ নামিয়ে নেয় এবং নামিয়ে নেওয়ার পর আশাকর্মীরা ইতিমধ্যে রাস্তায় নেমে পড়ে। এবং দিদি, কি হয়েছে? কি হয়েছে? দিদি, কি হয়েছে?
আমরা 7ই জানুয়ারি আমরা গেছিলাম ডেপুটেশন জমা দিতে। এখন ডেপুটেশন জমা দিলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের 21শে জানুয়ারি ডাকলেন। হঠাৎ করে আমাদের চারিদিকে গাড়ি আটকে দিচ্ছে প্রশাসন, বাড়ি বাড়ি গিয়ে।
আপনারা কিসে আসছিলেন?
আমরা বাসে আসছিলাম।
কে আটকেছে?
প্রশাসন আছে, পুলিশ আটকেছে, বসিরহাট থানা আটকেছে প্রথমে। সেই বাস থেকে নেমে আবার ছোট ছোট গাড়ি করে আসছি, সেখানে নামিয়ে দিচ্ছে। নামিয়ে দিচ্ছে গাড়ি থেকে। আমরা তো রাজনীতি করি না, আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে যাচ্ছি। আমরা কোনো অন্যায় করতে যাচ্ছি না। আমরা কেন এই অত্যাচার? এই অত্যাচারের প্রতিবাদ তো দিতে হবে।
হ্যাঁ, কি মানে, আপনাদের কি সমস্যা কি হচ্ছে?
সমস্যা, আমরা 7ই জানুয়ারি গেছিলাম স্বাস্থ্য ভবনে।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে আরও একবার স্বাগত। যে ছবি আপনাদের ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি যে ভাঙড় থেকে বেশ কিছু স্বাস্থ্যকর্মী, তারা কিন্তু আশাকর্মী এই স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দিতে যাচ্ছিলেন এবং তাদের কিছু যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়া নিয়ে তারা কিন্তু কলকাতা স্বাস্থ্য ভবনের দিকে রওনা দিয়েছিলেন। ইতিমধ্যে এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, বাসগুলো হঠাৎ কলকাতা পুলিশের টেকনোসিটি থানার পুলিশ তারা কিন্তু বাসগুলোকে দাঁড় করিয়ে দেয় এবং এখান থেকে কিন্তু তাদের সঙ্গে সঙ্গে রাস্তার উপরে তারা দাঁড়িয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে যান চলাচল অবরোধ করে দেয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাস থেকে তাদের নামিয়ে দেওয়ার পরেই কিন্তু তারা টোটাল হাতিশালা 6 লেন রাস্তা এই মহিলারা তারা কিন্তু অবরোধ করে দিয়েছে। দিদি, দিদি, রাস্তা আটকেছেন কেন? কি হয়েছে দিদি?
আমাদের বাস থেকে জবরদস্তি করে নামানো হয়েছে। আজকে আমাদের স্বাস্থ্য ভবনে যাওয়ার কথা ছিল, ওনারাই ডেকেছেন আমাদের স্বাস্থ্য ভবনে যাওয়ার জন্য।
কারা আটকেছে?
পুলিশরা, কলকাতা পুলিশ আমাদেরকে বাস থেকে নামিয়ে দিয়ে দিয়েছে।
কি বলছে কলকাতা পুলিশ?
বলছে উপর থেকে ওদের অর্ডার আছে, ওদের কাছে কোনো হার্ড কপি নেই, আমাদের কোনো অর্ডার দেখাতে পারছে না।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে হাতিশালা 6 লেন এবং এই যে ভাঙড়ের হাতিশালা 6 লেন, যেটা নিউ টাউনের প্রাণকেন্দ্র, এই নিউ টাউনে কিন্তু কলকাতা পুলিশের যে টিম, এই কলকাতা পুলিশ তারা কিন্তু এখানে বাস থেকে বেশ কিছু আশাকর্মীদের নামিয়ে দেয় এবং সঙ্গে সঙ্গে তারা কিন্তু টোটাল হাতিশালা 6 লেন অবরুদ্ধ করে দেয় এবং তাদের যে দাবি, তারা কিছু দাবি দাবা নিয়ে স্বাস্থ্য ভবনে যাচ্ছিলেন, সেই স্বাস্থ্য ভবনে তাদেরকে ডাকা হয়েছিল, এমনটাই তাদের দাবি। ইতিমধ্যে যখন কলকাতা পুলিশ তাদের বাস থেকে নামিয়ে দেয়, সঙ্গে সঙ্গে এই কলকাতা পুলিশের বিরুদ্ধে তারা কিন্তু রাস্তা নেমে পড়ে এবং এই রাস্তা কিন্তু তারা অবরোধ করে দিয়েছে। আমি আপনাদের সরাসরি সেই চিত্র দেখানোর চেষ্টা করছি।
বিধাননগর কমিশনারেটের যে টেকনোসিটি থানা, বিধাননগর কমিশনারের যে পুলিশ, এই বিধাননগর পুলিশ টেকনোসিটি থানা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই তারা কিন্তু
কথা দিয়েছিল কেন আজকে বৈঠক? সমস্ত আশা দিদি আসবে। আজকে কেন আমাদের আটকে দিচ্ছে? কি কারণে আটকে দিচ্ছে? শিয়ালদা স্টেশন থেকে নিউটাউন সমস্ত জায়গায় আশাদের যে কোনো গাড়িতে আছে সব নামিয়ে দিচ্ছে। এ কি আচরণ? আজকে কোনো গাড়ি যাবে না।
ভাঙড় থেকে এবং বিভিন্ন এলাকা থেকে আশাকর্মীরা তারা কিন্তু স্বাস্থ্য ভবন ডেপুটেশন দিতে যাচ্ছিলেন এবং সেই আশাকর্মীদের বিধাননগর কমিশনারেটের পুলিশ তারা কিন্তু ইতিমধ্যে আটকে দেয় এবং সেই ঘটনার সঙ্গে সঙ্গেই কিন্তু একেবারে রাস্তায় পথ অবরোধ করে দিয়েছে। এই মুহূর্তে হাতিশালা সিক্স লেন একেবারে অবরুদ্ধ হয়ে পড়েছে এবং তাদের যে দাবি, সেই দাবি মানতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। ভাগে ভাগে টাকা দেওয়া চলবে না, চলবে না, চলবে না। ভোর 4টে থেকে হ্যারাসমেন্ট হচ্ছে, ভোর 4টে থেকে। আজকে কোনো বার্তা রেখে এসেছে। কিসের জন্য? জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। একটা গাড়ি কেউ ছাড়বে না, একটা গাড়ি আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আইইউটি, আইইউসি।
আজকে কিসের জন্য অবরোধ করলেন?
আজকে আমাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডেকে পাঠিয়েছে। 21 তারিখে, 21শে জানুয়ারি আমাদের সঙ্গে বসবে। আমরা বিগত দিন গেছিলাম 7ই জানুয়ারি ডেপুটেশন দিতে, সেদিন ম্যাডাম ছিলেন না। ওনারা বললেন আপনারা 21শে জানুয়ারি আসুন, আপনাদের সঙ্গে আমরা বসে একটা ফায়সালা, একটা দফা আসবো। আজকে মেয়েরা যখন রাত ভোর 3টে থেকে মেয়েরা বেরিয়েছে, মেয়েদেরকে পদে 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 এইভাবে কেন করা হচ্ছে মেয়েদের? মেয়েরা কেন হ্যারাসমেন্ট হবে?
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনাদেরকে আরও একবার স্বাগত। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, যে ভাঙড় থেকে একাধিক আশাকর্মী তারা কিন্তু স্বাস্থ্য ভবনে যাচ্ছিলেন তাদের কিছু দাবি দাবা নিয়ে। সেই স্বাস্থ্য ভবনে যাওয়ার পথেই কিন্তু কলকাতা বিধাননগর পুলিশ এবং এই বিধাননগর পুলিশ কিন্তু হাতিশালা সিক্স লেনের দ্বিতীয় সিগন্যাল, একেবারে ইনফোসিসের পাশেই যে সিগন্যাল রয়েছে, সেই সিগন্যালে তাদেরকে দাঁড় করায়। তাদেরকে দাঁড় করানোর সঙ্গে সঙ্গেই সেই সমস্ত আশাকর্মী তারা কিন্তু একেবারে হাতিশালা সিক্স লেন অবরুদ্ধ করে দিয়েছে এবং যান চলাচল বর্তমানে স্তব্ধ করে দিয়েছে। তাদের কিছু দাবি দাওয়া নিয়ে তারা রাস্তা অবরোধ করে দিয়েছে তারা স্বাস্থ্য ভবন যাচ্ছিলেন, কেন তাদের দাঁড় করিয়েছে, কিসের জন্য তাদের দাঁড় করিয়েছে, পুলিশের বিরুদ্ধে তারা ক্ষোভ উগরে দিয়ে একেবারে রাস্তায় দাঁড়িয়ে পড়েছে। যে ছবি কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সমস্ত আশাকর্মী তারা কিন্তু ইতিমধ্যে একেবারে 6 লেনের কোনো দিক দিয়ে, এমনকি বাইক পর্যন্ত যাতে না যেতে পারে তার জন্য কিন্তু মহিলারা হাত সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গিয়েছে, আশাকর্মীরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছে।
আমরা স্বাস্থ্য ভবন যাচ্ছিলাম, কেন আজকে বলেছিলেন স্যার, স্বাস্থ্য সচিব স্যার?
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনাদেরকে আরও যে ছবি দেখাচ্ছি এই মুহূর্তে হাতিশালা 6 লেন, সরাসরি সেই চিত্র। আশাকর্মীরা তারা কিন্তু রাস্তা অবরোধ করেছে এবং বিধাননগর পুলিশ তারা কিন্তু একেবারে রাস্তার সামনেই দাঁড়িয়ে আছে।
তাহলে সেটা বলতে পারতো যে এখন আসবে না, একটা ডেট দিত, নতুন ডেট দিতে পারতো তো। কেন বললে 21 তারিখ
কি করবেন? না, বাস আমি ছাড়বো না, বাস আমি ছাড়বো না। আমি একটা কথা বলেছিলাম, আপনারা এইভাবে দাঁড়িয়ে থাকলে যতক্ষণ পারেন দাঁড়ান, কিন্তু একটা সময় পরে আমি কিন্তু একটা এফআইআর করবো, কিছু করার নেই।
কেন আমাদের ছাড়বেন না কেন? আচ্ছা, আপনারা ছাড়বেন না কেন? আমাদের কি জন্য ছাড়বেন না?
ঠিক আছে, ভিডিও করো, ভিডিও
আমাদের তো ওনারা কথা দিয়েছিলেন যে 21 তারিখে দেখা করার জন্য, তা আমাদের ছাড়বেন না কেন?
তুমি ভিডিও করো।
আমাদের ছাড়বেন না কেন বলুন?
হ্যাঁ, ভিডিও করুন না, ভিডিও করুন।
কি কারণে আমাদের ছাড়বেন না বলুন? কেন ছাড়বেন না বলুন?
হ্যাঁ, ভিডিও করুন, আপনারাও ভিডিও করুন।
কেন ছাড়বেন না আমাদের? আমরা তো আপনাদের কোনো ক্ষতি করিনি, আপনাদের তো কোনো ক্ষতি করিনি আমরা।
যে জমায়েতটা আছে তাদের বেআইনি আছে,
মোটেই না, আমাদের বলেছিলেন ওনারা, আমাদের কথা দিয়েছিলেন স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য ভবন কথা দিয়েছিলেন আপনারা 21 তারিখে বসবেন আমাদের সাথে, সেই কারণেই তো আমরা যাচ্ছি। আমরা ইলিগাল কিছু করছি না, আমাদের ডেপুটেশন জমা দেওয়া আছে, ডেপুটেশন জমা দেওয়া আছে, কিন্তু রাস্তা আটকানো তো ইলিগাল, মানে আপনাদের কোনো রাইট নেই, রাস্তা আটকাবেন কেন আপনারা?
এটা আপনাদের শুধু এখানেই অ্যাকশন হচ্ছে না, আপনারা জানেন।
আমাদের মোটেই উচিত না রাস্তা আটকানো। উনি যখন কথা দিয়েছেন আমাদের যে আমাদের 21 তারিখে বসবেন, কি আমরা তো করছি না, আপনারাই তো বেআইনি করছেন
আপনারা এখানে যেটা করছেন সেটাও বেআইনি কাজ করছেন। আপনারা জেনারেল পাবলিক, আমি আপনাদের ডিটেন করেছি, আপনি জেনারেল পাবলিককে আটকে রেখেছেন।
কেন? আমরা তো জেনারেল পাবলিক,
দেখুন আপনারা মানে অ্যাম্বুলেন্সকেও আপনারা যেতে দিচ্ছেন না, রাস্তাটাকে এভাবে ব্লক হয়ে গেছে।
মোটেই না অ্যাম্বুলেন্স ছেড়ে দিয়েছি, আমরা অ্যাম্বুলেন্স ছেড়ে দিয়েছি।
আপনারা সাধারণ মানুষকে ছাড়ুন, আপনারা সাধারণ মানুষকে ছাড়ুন,
স্যার, আমরা সাধারণ মানুষ,
আমরা সাধারণ মানুষকে ছাড়ুন। আমি আপনার সঙ্গে কথা বলবো, আপনি আগে সাধারণ মানুষকে ছাড়ুন। আপনারা এটা বেআইনি কাজ করছেন। আপনি যে কাজটা করছেন রাস্তাটা ব্লক করে দিয়েছেন, আমরা
আমরা আইনে যাচ্ছি, আমাদের আইনি ব্যবস্থা নেওয়া আছে আমাদের ওখানে।
কিন্তু এফআইআর করতে বাধ্য হবো।
থেকে তো আমাদের রায় দিয়েছে বলে
না না, উনি
কি বলছে দিদি, কি বলছে পুলিশ, কি বলছে?
উনি তো বলছেন যে আমাদের মানে এফআইআর করবেন আমাদের।
আপনাদের নামে এফআইআর
কেন করবেন? আমাদের যেখানে ডেপুটেশন জমা দেওয়া আছে, আমরা যেখানে 21 তারিখে জায়গা হয়েছে আমাদের, ওখানে আমাদের সমাবেশ করেছেন যে দিদি আসবেন, কথা বলবেন, তারপরে ওনারা ডিসিশন নেবেন যে আমাদের কি করা হবে। ওনারা কিছুতেই হিসাব না করে আমরা পাবলিক, আমরা তো পাবলিক।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি যে আমাদের 15,000 টাকা বেতন করতে হবে, আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে, আমাদের ভাগে ভাগে টাকা দেওয়া চলবে না, মাতৃকালীন আমাদের ছুটি দিতে হবে, মানে খেলা মেলা মাঠে যখন তখন যেখানে সেখানে আমাদের এইভাবে কাজ করা হচ্ছে, কিন্তু আমরা এইভাবে কাজ করতে চাই না। আমাদের ফিক্সড একটা বেতন করতে হবে, মিনিমাম একটা 15,000 টাকা বেতন আমরা চেয়েছি, খুব বেশি তো আমরা কিছু চাইনি। আমরা যা কাজ করি, যা কষ্ট করি, সেই কষ্টের দাম কিন্তু এটুকুতেই যথেষ্ট নয়, তবু আমরা এটুকুই চাচ্ছি, কিন্তু তবুও ওনারা এরকম কেন করবেন? এখানে পুলিশ কোনো মানে ভাবেই এভাবে করতে পারেন না ওনারা।
আপনারা কিসে যাচ্ছিলেন?
আমরা তো বাসে করে আসছিলাম, আমরা কেওয়ানে উঠেছিলাম, আমাদের ওখান থেকে নামিয়ে নিল ওনারা।
কারা নামিয়েছে?
ওই মানে ওনারা বললেন, পুলিশ বললেন যে ওনাদের নামিয়ে নাও, নতুবা যেতে দেবো না। কিন্তু এটা উচিত না।
7 তারিখে কথা দিয়েছিলেন, 7 তারিখ 7ই জানুয়ারিতে আমরা গেছিলাম স্বাস্থ্যসাথী, ওইখানে বলেছিল তোমরা 21শে জানুয়ারি
অজানা রহস্য নয়েজ বাংলার সকল দর্শক, আপনারা শুনলেন যে ভাঙড়ের হাতিশালা 6 লেন, সেই হাতিশালা 6 লেনের যে আশাকর্মী তারা কিন্তু ইতিমধ্যে পথ অবরোধ করে দিয়েছে।
যেই যাবো আপনারা সব আটকে দেবেন, কোনো দরকার নেই। আমাদের যেতে দেন, গাড়ি এক্ষুনি চলে যাবে সব। আমাদের কেন আটকানো হলো? আমাদের কেন আটকানো হলো?
আমাদের গাড়ি আগে ছাড়তে হবে, তারপরে আমাদের গাড়ি আগে ছাড়তে হবে।
আমাদের গাড়ি ছেড়ে দিন,
ছেড়ে দেন, আমরা চলে যাচ্ছি। আমরা কেন এখানে রাস্তায় দাঁড়াবো? আমাদের ছেড়ে দিলে তো আমরা চলে যাই, কেন আমরা রাস্তায় দাঁড়াবো?
গাড়ি ছেড়ে দিন, আমরা চলে যাবো। আমরা কিছু বলবো না, গাড়ি ছেড়ে দেবো, আমরা চলে যাবো।
দিদি, আপনার কি করবেন?
আমাদের গাড়ি ছেড়ে দিন, আমরা আর কিছু বলবো না। গাড়ি ছেড়ে দিন, আমরা
8 দফা দাবি নিয়ে বিভিন্ন 8 দফা দাবি নিয়ে এবার নিউ টাউনের পথ অবরোধ করে বিক্ষোভ করছে আশাকর্মী মহিলারা। একেবারে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে রাস্তা অবরোধ করে তারা।